হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? এনকে ড্রিম লাইফ ব্লগ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। অনেক দিন ধরে বেড কভারটা চেঞ্জ হয় না, তাই জন্য আজকে চেঞ্জ করে ওগুলো কাছাকাছি করে দিলাম। অনেক জামা কাপড় কাছাকাছি করে রেখেছিলাম আগামীকালকেই, কিন্তু না শুকানোর কারণে মেলে দিলাম। তারপর ঝটপট স্নান করে রান্নার কাছে চলে আসলাম। রান্নাতে আজকে ভাবছি একটু আমাদের ট্র্যাডিশনাল যে খাবার থাকে সেটাই করব। জানো তো কি, নিম পাতা ভাজা। শুনেছি নিম পাতা ভাজা খেলে নাকি শরীরে অনেক রকম জীবাণুনাশক হয়, গায়ে চুলকানি আরও নানা রকম কোনো কিছু হয় না। জলটা বেশ ফুটে উঠেছে, এখন চালটা দিয়ে জলটাকে বসিয়ে দেব। জল জল ফোটার সাথে একটু জলটাকে ফুটিয়ে যদি চালটা দেওয়া যায় তো ভাতটা বেশ ঝরঝরা হয় আর খেতেও সুন্দর লাগে। তাই জন্য চালটাকে আগে ধুয়েই নেব। আর জলটা ফুটেই গেছে, অনেকটা লেট হয়ে গেছে। ছট করে চালটা ধুয়ে জলের মধ্যে দিয়ে দেবো। অনেক দিন ধরেই ভাবছি আজকে একটু বাড়িতে যাব, কারণ অস্মিতকে স্কুলে দিয়ে আসা হয়েছে, সেখান থেকে আর ওকে দেখতেই যাওয়া হয়নি। তো মা ফোন করেছিল সকালবেলা উঠেই, মায়ের সাথে একটু কথা বলে নিলাম। কথাটা তো বলার পরে সকালবেলা আমি এক গ্লাস জুস খেয়ে নিয়েছি। জুসের খাওয়ার পরে পাঁচ দশ মিনিট পরে একটু গ্রিন টি খেয়ে নিয়েছি, যেহেতু পেটটা অনেকটাই বেড়ে চলেছে। তারপর চালটাকে ধুয়ে নিচ্ছি। অনেক দিন ধরেই আমি এখানে থাকি, দেড় বছরের মতো হয়ে গেল। ভাবছি এখন জায়গাটাকেও চেঞ্জ করতে হবে। তো অন্য জায়গাতে রুম খুঁজছি, যেখানে আমার আশেপাশে ব্যবসা তৈরি হচ্ছে সেখানকারই রুম খুঁজছি। ইতিমধ্যেই চালটাকে দিয়ে দিলাম। ভাত হতে বেশিক্ষণ লাগবে না, যেহেতু আগে থেকে জলটা ফুটোনোই ছিল, তাই জন্য পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে ভাত কমপ্লিট হয়ে যাবে। জানো তো বন্ধুরা, অনেক দিন ধরেই ভাবছি যে অস্মিতকে দেখ দেখার পরে একটু রিলেটিভের বাড়িতে ঘুরতে যাব। মানে কোথাও যেন একটু আর ঘরে মন বসছেই না, কোথাও যেন একটু ঘুরতে ইচ্ছা করছে। পাশের বাড়ি তানবীর এসে বলছে, বৌদি কারকুমিনটা আছে? তো আমি বললাম আছে, অবশ্যই খেতে পারো। তো আবার কারকুমিনের ডাব্বাটা নিয়ে চলে গেল। কারকুমিনটা শেষও হয়ে গেছে। কারকুমিনটা আমাদের কোম্পানিরই, হলুদ দিয়ে তৈরি করা। সকালবেলা উঠে যদি খাওয়া যায় সারাদিন এনার্জি থাকে, খেতে বেশ ভালো, ঠিক যেন মনে হচ্ছে ম্যাঙ্গো জুস খাই। তো এতটাই সুন্দর খেতে। কোম্পানি বলেওছে দু থেকে তিন মাসের ম্যানুফ্যাকচারিং হবে না, ওই জন্য আমার কাছে বেশি স্টকও নেই।
যেহেতু আজকে নিম বেগুন করব, তাই জন্য বেগুনগুলোকে অনেকটাই টুকরো টুকরো করে কেটে নিলাম। জানো তো, কালকে রাত্রে আমার একটা বন্ধু ফোন করেছিল। অনেক দিন পর আমি ফেসবুকে পোস্ট ঢেলেছি কাজের, তো অনেক দিন ধরে ওর সাথে কথা হয় না। তো ও আমাকে বলছে, কেমন আছিস, কোথায় আছিস এখন, কিভাবে কাজ করছিস। আমি বললাম, আয় একবার দেখে যা, আমি যে প্ল্যাটফর্মে কাজ করছি সেখানে আমরা সবাই একসাথে কাজ করতে পারি। কিন্তু ও তো পার্ট টাইম স্কুলে জয়েন করেছে প্যারা টিচার হিসাবে, তো ফুল চাকরি এখনও পায়নি, আর তাই জন্য বিয়েও করেনি। অনেকটা দিনই হয়ে গেল, আমরা সব কত সুন্দরভাবে একসাথে ফাইভ থেকে টেন পর্যন্ত বড় হয়েছি। অনেক স্মৃতি আছে জানো তো বন্ধু স্কুলের। স্কুলের স্কুল লাইফটাই এরকম, মনে পড়লে যেন গা শিউরে ওঠে। শুধু ভাবি সেই লাইফটা কেন ফিরে আসলো না। আমি ভাবছি বেগুনটাকে একটু বেশিই দেব, কারণ কিছুটা বেগুন নিম পাতার সাথে দেব আর কিছুটা বেগুন এক্সট্রা রাখবো। তাহলে কি হবে, আমাকে আর কোনো কিছু করতে হবে না। কারণ আজকে আমি ডালই করব, বেগুন আর সজনে দিয়ে ডাল, এই দুটোই দুটোই রান্না করব। তো অনেকটাই বেগুন কেটে নিয়েছি, আর একটু বেগুন কাটা বাকি আছে। এর মধ্যে কালকে রাত্রে সব জামা কাপড়গুলো কিছু কিছু কেচে দিয়েছিলাম, সেগুলো ভাঁজ করে নিয়েছি। কালকের ব্লগটা আমি দিতে পারিনি, তাই জন্য আজকে আজকে পুরোটাই আমি ই করছি। সচরাচর তো তোমরা জানোই যে আমি ঘরের ভিডিওগুলো ছাড়তে পারি না, তো এটাই আমি স্থির করেছি, যতটুকুটা আমি ঘরে থাকি, যা যতটুকুটাই আমি রান্না বান্না করি বা যাই খাই না কেন, আমি তোমাদের সাথে আজ থেকে শেয়ার করব। তো আমার আমি যখন এই ভিডিওগুলো ছাড়ি, অনেকটা ভিউ আসে বা বন্ধুরা দেখে, তখন আমার খুব ভালো লাগে। মনে হয় আমার লাইফের যে একাকিত্ব টাইমটা সেটা যেন ঘুচিয়ে গেছে বা ফুরে ফুরিয়ে গেছে। যেহেতু আমি বাড়ি ছেড়ে অনেকটা দূরে থাকি, কাজের সূত্রে বাইরের ভাড়া বাড়িতে থাকি, ছেলেটাকেও নতুন নতুন হস্টেলে দিয়েছি, মনটাও খুব খারাপ করছে। আজ অনেকটা দিনই হয়ে গেল ওর সাথে না দেখা হয়েছে, না কথা হয়েছে। ওদের নিয়মই আছে সপ্তাহে দুবার ওদের কথা বলতে পারবে, সপ্তাহে না মাসে দুটো শনিবারে কথা বলতে পারা যাবে আর দুটো শনিবারে দেখা করা যাবে। তো এইভাবে পুরোটা আমি বেগুনটা কেটে নিলাম। আর কাটতে কাটতে ওই দিক থেকে তানভীর বললো, বৌদি তুমি খুব তোমার কারকুমিনটা আমি রেখেই দিচ্ছি, আর দেবো না, ঠিক আছে? আমি ঠিক আছে, কারণ আর দুটো থেকে তিনটেই আছে, কী বা করবে। কারণ যখন ম্যানুফ্যাকচারিং হবে ও অনেকগুলো, যখন আমার কাছে স্টক চলে আসে ও অনেকগুলো সেটাকে ইউজ করে। তো আমি আবার ওকে আরেক আরেকটা ইয়ে ছিল ওটাও আমি দিয়ে দিলাম। তারপরে আমি হচ্ছে বেগুনগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। এবার লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে মেখে রাখলে কি হয়, আগে থেকেই জলটা ঝরে যায়। জলটা ঝরে যাওয়ার পরে তেলে যখন দেব তখন একটু মুচমুচে হয়ে যায়। ভাতটাও প্রায় হয়ে এসেছে, ভাতটার ফ্যান ঝরিয়ে নেব। তারপরে হচ্ছে এটা করতে করতে আজকে আমার আর একটা কথা মনে পড়লো। আমি যে নিম পাতাটা করেছি, আগে থেকেই সকালবেলা থেকে আমার যে বাড়িতে আমি থাকি সেই আঙ্কেল বলে রেখেছে যে নূপুর আমাকে কিন্তু নিম পাতা আজকে দিতে হবে। আমি বলছি কাকু অবশ্যই দেবো, চিন্তা করো না। আর কাকিমা তো খায় না, তাই জন্য কাকিমা কাকিমা পছন্দও করে না, কারণ অনেকটা তেতো, তাই জন্য ওই জন্য কাকুকেই দেবো ভাবছি। অনেক দিন পর আমি বাড়ি আমার বাড়ির কথা মনে পড়ছে। আগে যখন চৈত্র মাস পড়তো বা বৈশাখ মাস পড়তো, গাছে নতুন কচি পাতা যখন নিম পাতাগুলো হতো তখন মা প্রায় দিনই করতো এবং আমার শাশুড়িও খেতে ওটা বেশ পছন্দ করতো। আর এই যে বেগুন দিয়ে ভাজতে হয়, এটা আমি আমার কিন্তু শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। কারণ আমার আমার মা শুধু কি করতো, নিম পাতাকেই ভেজে রাখতো, বেগুন দিত না ওর মধ্যে। দেখেছো নিম পাতাগুলো কতটা কচি, কি সুন্দর, অল্প অল্প করে ফুলও হয়ে গেছে। সব থেকে জানো তো কি, বাইরেতে আমাদের বড় দুখানা নিম গাছ আছে। এই পাতাটা কেনা নয়, সেই গাছ থেকে পাড়া। এতটা বড় গাছ, শুনেছি নাকি এই গাছটা বহু পুরনো, অনেক দিন আগেকার। আমাদের হচ্ছে আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির দাদাটা বলছিল, আমি যখন ছোট ছিলাম তখন থেকে দেখছি এই গাছটা। তখন এতটা মোটা ছিল না, অনেকটাই মোটা হয়ে গেছে। তো এই গাছটা এই গাছটাকে দেখে মনে হয় যে আমরা কতদিন এখানে আছি। তো গাছটা কি সরকারি জায়গাতে পড়েছে, তো ওই জন্য কেউ কাটতেও পারবে না, কারণ বিডাব্লিউর আন্ডারে থাকলে তো গাছ কাটা নিষিদ্ধ। সেই জন্য গাছ দুটো আছে। আর এই গাছ দুটোর জন্য এখানে জানো তো রাত্রেবেলা ভীষণ ভালো হাওয়া লাগে, যেখানে জানলাগুলো খুলেই ঘুমানো যায়। কিন্তু ওইদিকে আবার আর এক কাণ্ড, জানলা খুলে এখানে একদমই ঘুমানো যায় না, কারণ এখানে না মোবাইল চোরের প্রচুর অত্যাচার। মোবাইল, ছোট ছোট বাচ্চারা মোবাইল চুরি করে। সেই কি হয়েছিল একবার এক ঘটনা বলি তাহলে শোনো। গরমের এক রাতে আমি জানলা খুলে ঘুমিয়েছিলাম। সেখানে সেই রাতের মধ্যে উপরে জানলার সাথে ফ্যান সেট আপ করা ছিল, আর উপরে হচ্ছে ফ্যান লাগানো ছিল। উপরে জানলাটা তো আটকানো যেত না। তো কি করেছে, একটা সেই বাঁশের কঞ্চিগুলো হয় না, সেই কঞ্চিগুলোকে নিয়ে মশারির ওখানে, মশারিটাকে প্রথমে ব্লেড দিয়ে কেটেছে, কেটে সেই কঞ্চিটাকে নিয়ে ভেতরে ভরেছে। কিন্তু আমার ফোন আছে কোথায়, আমার দুটো ফোনই আছে আমার পায়ের নিচে। অনেক চেষ্টা করেছে কিন্তু ফোন দুটোকে আর আনতে পারেনি।
ফোন দুটোকে যখন আনতে পারেনি তখন হচ্ছে কি করলো, আমি না বুঝতে পেরে গেছি যে আমার শরীরের উপর দিয়ে লাঠি কেন। তো আমি ভাবছি আমি স্বপ্ন দেখছি, কিন্তু আমি তো স্বপ্ন দেখছি না। তারপরে সে কি ভয় লাগছে, আর ভোর ভোরও হতে চলেছে। ইতিমধ্যে আমি বৌদিদের এরকম আমার ঘরে আজকে চোর এসেছিল। তো বৌদি তখন আমাকে বলল, আচ্ছা নূপুর তোমাকে তো বলাই হয়নি, এরা না টাকা পয়সা কোনো কিছু চুরি করে না, এরা জানো তো এরা খালি ফোনই চুরি করে। তো সেদিন থেকে আমার জানা হয়ে গেছে, তারপর থেকে আমি সতর্কতা অবলম্বন করি। ইতিমধ্যে আমার ডালও বসানো হয়ে গেছে, নিম পাতাও আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর এইভাবেই চলার পথে আমায় সাহায্য করো। তোমাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো এক্সাইটিং ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই বাই।